হ্যালো, আমি রুমা। আজকে সবাইকে প্রথমার অনেক অনেক শুভেচ্ছা।
এই তো চলো, আমার প্রথমা দিনটা কি করে কাটলো সেটাই একটা মিনি ব্লগে শেয়ার করি। প্রথমেই ঘুম থেকে উঠে আমি এখানে গরম জলে লেবু আর মধু দিয়ে খেয়ে নিচ্ছিলাম। তারপর স্কুলে যাওয়ার জন্য ড্রেসটা রেডি করে চলে গেলাম স্নান করতে। তোমাদের পুজো নিশ্চয়ই শুরু হয়ে গেছে, কার কার কোথায় কোথায় ঠাকুর দেখতে যাওয়ার প্ল্যান আছে অবশ্যই কিন্তু জানিও। আমার তো পঞ্চমী অবধি স্কুল রয়েছে, তাই অগত্যা যেতে তো হবেই। এই তো কথায় কথায় স্কুলে যাওয়ার জন্য একেবারে রেডি হয়ে নিয়েছি। আর এই সময়টা না বাইরের পরিবেশটা এত সুন্দর লাগে দেখতে, একে তো চারিদিকটা ভীষণ সুন্দর, আর দ্বিতীয়ত প্যান্ডেল লাইটে খুব সুন্দর লাগে আরও। এই তো স্কুলে যেহেতু এক্সাম চলছিল তাই কাজ সেরে টিফিন করে নিচ্ছিলাম। আর দেখো ফেরার পথেও আকাশটা কি দারুণ। তারপর একটু গিয়েছিলাম কাঁচরাপাড়ার মার্কেটে, ওরে বাবা যা ভিড় দেখেই বেরিয়ে এসেছি। আর ফেরার পথে আমাদের চাকদা স্টেশনে এই সুন্দর দৃশ্যটা, আর ওই যেই বললাম এখন রাস্তাঘাটে বেরোলেই আলাদা রকমই ভালো লাগে। তারপর বাড়ি আসতেই দেখি একটা পার্সেল এসছে, তো সেটাই আর সবুর না সওয়াতে চট জলদি আনবক্সিং করতে বসে পড়লাম। কখন যে কোনটা আসছে কিছুই তো মাথায় থাকে না। তারপর দেখলাম এই সুন্দর কানের দুলটা অর্ডার করেছিলাম। এই তো চলো আজকের মতো টাটা।